এখন আমরা দাঁড়িয়ে আছি Akanksha মোড়ে। আমার পিছনে দেখতে পাচ্ছেন মঙ্গলদ্বীপ রয়েছে, একদম Akanksha ক্রসিং। এইখান থেকে জাস্ট আপনার 400 থেকে 500 মিটারের দূরত্বে কমপ্লেক্সের মধ্যে 2 BHK দেখাবো আজকে একটা, যে কমপ্লেক্সের ভিতরে আপনি পাচ্ছেন swimming pool, children play area থেকে শুরু করে কিডস রুম, সব ধরনের অ্যামিনিটিস আপনি ওখানে পেয়ে যাবেন। তো বেশি না দেরি না করে একদম Newtown অ্যাকশন এরিয়া 2-তে একদম প্রপার লোকেশনের মধ্যে আজকে আপনার জন্য একটা সুন্দর 2 BHK wait করছে হাই রাইজের মধ্যে। চলুন আমরা এগোই সেই 2 BHK দিকে।
এই মুহূর্তে আমি ঠিক প্রজেক্টের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডবল লেন রয়েছে, এখানেই বাজার ঘাট সব কিছু পেয়ে যাবেন একদম কমপ্লেক্সের সামনে। Hiland Woods এই কমপ্লেক্সের নাম। এখানেই রয়েছে একটা 2 BHK এবং Hiland Woods maple, ঠিক এর সামনেই আমরা দাঁড়িয়ে রয়েছি। এরপরে চলুন আমরা ঠিক প্রজেক্টের ভিতরে ভিউটা আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার G+ আপনার হচ্ছে 17 করে টাওয়ার রয়েছে প্রজেক্টের মধ্যে। আর ঠিক এর মধ্যে হচ্ছে আপনার যে swimming pool, গেমিং যে অপশানগুলো আছে সবই কিছু আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার Newtown অ্যাকশন এরিয়া 2 এর মধ্যে রয়েছে প্রপার্টি, একদম মেন রোডের কাছেই। এখানেই আপনারা বাজারঘাট সব কিছুই পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এগুলো সব অ্যামিনিটিসগুলো আপনার রয়েছে এর মধ্যে। যারা যারা আপনারা নিজেদের প্রপার্টি আপনার হচ্ছে সেল বা রেন্টে দিতে চাইছেন Newtown এবং রাজারহাটের মধ্যে, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Das realtors মানেই হচ্ছে Newtown এবং রাজারহাটের প্রপার্টি টোটালটাই আপনারা দেখতে পাবেন। রিসেল, নতুন প্রচুর আমাদের কাছে অপশান আছে। যদি আপনারা অন্য কিছু চান তাহলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নিচে যে হেল্পলাইন নম্বর রয়েছে সেখান থেকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সামনে দেখুন আপনার বাচ্চাদের যে আপনার প্লে গ্রাউন্ডটা রয়েছে সেটা হচ্ছে নিচে রয়েছে। আর এছাড়াও আরও অ্যামিনিটিস সবই রয়েছে এর মধ্যে। চলুন তাহলে ফ্ল্যাটের লেআউট।
নমস্কার, Das realtors সবাইকে আপনাদের আরও একবার জানাই স্বাগতম। আমাদের সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য একটা খুব সুন্দর একটা 2 BHK নিয়ে এসেছি Rajarhat Newtown action area 2-তে, একদম কমপ্লেক্সের মধ্যে, যেটা আপনার Hiland Woods কমপ্লেক্সটা আপনারা হয়তো সবাই চিনে থাকবেন কমপ্লেক্সটা। তো একটা ছোট সাইজের 2 BHK, but খুবই সুন্দর একটা 2 BHK, 770 square ফিটের 2 BHKটাকে আপনাকে আজকে দেখাবো। তো আসুন ভিতরের দিকে প্রবেশ করুন। প্রথমে এই যে আপনি ঢুকছেন, এটা কিন্তু আপনার সাউথের দিকে ফেস করে আপনি ঢুকছেন, north আর ইস্ট আপনি খোলা পাচ্ছেন, সাউথের দিকে আপনি এন্ট্রি করে ঢুকছেন। তো ঢোকার পরে দেখুন একটা এই লিভিং কাম একটা ডাইনিং এরিয়া। এখানে একটা যে আপনি শেপটা বুঝতে পারবেন, অলরেডি এখানে একটা ডাইনিং টেবিল বসানো রয়েছে এখানে। তো সেটা একটা সেপারেট একটা 4 সিটার একটা ডাইনিং টেবিল রয়েছে। তো একটা একটা স্পেসিয়াস একটা জায়গা হলো। প্লাস এদিকে কিন্তু আপনার এটা সোফা সেট বসানো রয়েছে, একটা 4 সিটার একটা সোফা আছে, প্লাস একটা ছোট টিভি আছে। যাই হোক, এখানে এটা আপনার মতো করে আপনি ডেকোরেশন করে নিতে পারেন। যেহেতু এটা একটা রিসেল প্রপার্টি, তো সেই ক্ষেত্রে কিছু কিছু যে রেন্টে দেওয়া ছিল বলে কিছু কিছু জিনিস আপনি দেখতে পাচ্ছেন। ছোট্ট একটা ব্যালকনি রয়েছে, খুবই সুন্দর, যেটা আপনার লিভিং কাম ডাইনিং এরিয়ার সাথে অ্যাটাচ রয়েছে ব্যালকনিটা। কমপ্লেক্সটা আপনাকে পুরো আমি ঘুরে দেখাবো, তাহলে আপনার আরও বুঝতে সুবিধা হবে। এত সুন্দর কমপ্লেক্সের মধ্যে এখন এই কম বাজেটের মধ্যে রিসেল ফ্ল্যাট পাওয়া কিন্তু সত্যিই অস্বাভাবিক ব্যাপার। এবার আসি কিচেনে। কিচেনটা কিন্তু আপনার পুরোটা কাভার কিচেন রয়েছে, অনেকটাই বড় সাইজের কিচেনটা রয়েছে। একটা এল শেপের আপনার এই টেবিলটা করে দেওয়া হয়েছে। এখানে অলরেডি দেখুন বেসিন থেকে শুরু করে সবই আছে। এটাকে হ্যাঁ আপনাকে এটা নিলে পরে আপনাকে যদি নিচে থাকেন কিংবা রেন্টে দিলে তাহলে তো কোনো সমস্যাই নেই, আর যদি নিচে থাকার পারপাসে নেন তাহলে এটাকে আপনি ভালোভাবে ডেকোরেশন করে মডিউলার কিচেন করে এটা লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। তো এবার আসি আমরা ফার্স্ট বেডরুমের দিকে। এই বেডরুমটা কিন্তু দেখুন যথেষ্ট বড় সাইজের একটা বেডরুম রয়েছে, ক্রস উইন্ডো রয়েছে আপনার। এই বেডরুমটা আপনার প্রায় 13 বাই 11 সাইজের একটা বেডরুম রয়েছে। ওই এটাতে আপনি চাইলে আপনি ওয়ার্ড্রপের স্পেস আপনি আলাদা করে বের করতে পারেন, অনেকটাই বড়। আর একটা ওয়ার্ড্রপ দেখুন এখানে করা রয়েছে কিন্তু অলরেডি। এটা আপনার ওয়ার্ড্রপের স্পেসটাকে আপনার পুরো একদম আলাদা সেপারেট করে দেওয়া হয়েছে। তো আপনি একটা স্পেসিয়াস একটা আপনি স্কোয়ার শেপের একটা আপনি বেডরুম আপনি পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে ফ্ল্যাটটাতে কিন্তু আপনার স্পেসটা অনেকটাই আপনি পাবেন। এর হাইটটাও কিন্তু যথেষ্ট হাইট রয়েছে। আপনি যদি ফলস সিলিংও করেন তারপরেও কিন্তু আপনার অনেকটা স্পেস আপনি নিচ থেকে পেয়ে যাবেন। এবার আসছি আপনার থার্ড বেডরুমের দিকে, সেকেন্ড বেডরুমের দিকে, যেটা কিন্তু আপনার অ্যাটাচ বাথরুমের সাথে রয়েছে। এটা তো একটা বড় সাইজের জানলা রয়েছে। এখানে আপনার উইন্ডো এসি লাগানোর জন্য যে পয়েন্টটা আছে, I probably ওই এসিটা হয়তো সাথে থাকতেও পারে। তো উইন্ডো এসি একটা পুরো লাগানোই রয়েছে, আপনি চাইলে এটা চেঞ্জও করতে পারেন, না চাইলে এরকমও থাকতে পারে। এটাও কিন্তু একটা যথেষ্ট বড় সাইজের একটা বেডরুম পাচ্ছেন আপনি, পুরোটা স্কোয়ার শেপের বেডরুম আছে। জানলার উপরে কিন্তু দেখুন আপনার ওখানে যদি আপনি চান এই পাশটা আপনার এই যেটা এখানে আলমারি টাইপের রাখা আছে, এটা চাইলে আপনি ওয়ার্ড্রপ করতে পারেন। উপরেরটা অনেকটা স্পেস আছে, ওখানেও আপনি ওয়ার্ড্রপের স্পেস করতে পারেন। তো আপনার এসব স্পেস ওয়ার্ড্রপের জন্য ছাড়ার পরেও কিন্তু আপনার একটা স্কোয়ার শেপের একটা বেডরুম আপনার কাছে থাকছে। তো এইটাকে আপনি অনেক রকমভাবে ইউটিলাইজ করতে পারেন। এর সাথে যে অ্যাটাচ যে ওয়াশরুমটা রয়েছে সেটাও কিন্তু আপনার একটা বড় সাইজের একটা ওয়াশরুম রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। আপনি চাইলে কিছু ফিটিংসগুলো চেঞ্জও করতে পারেন, নাও করতে পারেন। এবার আসি আমরা কমন যে ওয়াশরুমটা রয়েছে, এটাও কিন্তু সেম মোটামুটি কমন ওয়াশরুম আর যেটা অ্যাটাচ আছে দুটোই কিন্তু আপনার সেম টাইপেরই রয়েছে, খুব একটা ডিফারেন্স নয়। তবে এই যেহেতু 770 স্কোয়ার ফিট, মানে খুব একটা শুনতে হয়তো লাগছে ছোট 770 স্কোয়ার, কিন্তু আপনার স্পেসিয়াসের দিক থেকে দেখতে গেলে একটা 2 BHK যেরকম হওয়ার দরকার, তো সেই ক্ষেত্রে আপনি অনেকটাই স্পেস পাচ্ছেন আপনি একটা খোলামেলা পরিবেশের মতো। আর আপনার যে ব্যালকনিটা, আপনার যে এন্ট্রান্স যেটা আছে আপনি দেখবেন এরকম এখন কোথাও পাওয়া দেখা যায় না। আপনার পুরো সামনে যে লবি এরিয়াটা আছে অনেকটা স্পেসিয়াস লবি এরিয়া রয়েছে, পাশে আপনার কিছুটা সেপারেট আপনার স্পেসও রয়েছে, যদি আপনি চান তো এখানে জামা কাপড়ও মেলতে পারেন। আপনার পাশেই রয়েছে আপনার ফ্ল্যাটের যে, আপনার পাশেই রয়েছে আপনার দুদিকে দুটো আপনি সিঁড়ি পাচ্ছেন ফায়ার এক্সিটের জন্য, প্লাস আপনার সামনে lift থাকছে। তো এতগুলো ফ্যাসিলিটি আপনি সব কিছু কিন্তু সামনাসামনিই পাচ্ছেন। আরেকটা যেটা হচ্ছে আপনার এই ফ্লোরে কিন্তু আপনার কমিউনিটি হলটা থাকছে জাস্ট অপোজিট সাইডে। তো আপনি কমিউনিটি হলটাকে আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনার আরও বুঝতে সুবিধা হবে যে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে Newtown অ্যাকশন এরিয়া, তাও আবার হিডকোর মধ্যে অ্যাকশন এরিয়া 2-তে এরকম একটা হাই রাইজের মধ্যে আপনি ফার্স্ট ফ্লোরে একটা ফ্ল্যাট পেতে পারেন, তাও কিনা মাত্র 59 লাখ রুপিস। তো এর আস্কিং প্রাইস থাকছে 50।